হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমার দালাল আমাকে বলছিল যে 13 তারিখে ফ্লাইট দিব, কিন্তু 13 তারিখে ফ্লাইট দেয় নাই। দালাল বলছে যে আমাকে নাকি কোন কোন গ্রুপে ফালাবো, 4-5 জন লোক আছে আরও, তাদের মেন পাওয়ারের সমস্যা হচ্ছে, তো এ মাসের মধ্যে হবে। তো আসলে এই দালালরা ভাই খুব একটা ভালো না, সত্য কথা বলে না, মিথ্যা কথাই বেশি বলে। তাই এখন আমি যে গ্রামে আছি, আমার দোকান ছিল, মুদি দোকান ছিল, বিক্রি করে ফেলাইছি। এখন আমার চলাটা খুবই কষ্টকর। তো দালাল যদি সঠিকভাবে না টিকিট কাটে বা না পাঠায়, তাহলে কিন্তু আমার খুবই সমস্যা হবে, এটা হয়তো আপনারা বুঝতে পারছেন। তো আমার কাছে বর্তমানে চলার মতো তেমন একটা টাকা পয়সা নাই, তো আমি খুবই একটু অসুবিধার মধ্যে আছি। এখন আমার কাছে বর্তমানে মনে করেন যে ২০০ টাকা আছে, ২০০ টাকা আছে। আমি এটা দিয়ে কীভাবে চলবো দেশে? আপনারা জানেন যে বাংলাদেশে চলতে গেলে কমপক্ষে একজন লোকের সর্বনিম্ন খরচ 100-150 টাকা, ২০০ টাকা হয়ে থাকে। তো আমি এখন কীভাবে চলবো সেটাই আমি চিন্তা করতেছি। তো দেখা যাক কি হয়। তো ওরকম বাড়তি কোনো ইনকাম নাই, এবং কি দোকান করতাম, যে দোকানের যে বাকি টাকা পয়সা ছিল, টাকা পয়সাগুলো দেয় না মানুষে। কিছু টাকা উঠছিল আগে, আমার অনেক ঋণ, আমি 5 লক্ষ টাকা ঋণ এনজিও থেকে টাকা পয়সা নিয়ে কিস্তি করে দোকান করতাম। তো ওইখানে অনেক লস খাইছি। খাওয়ার পরে এখন টাকা পয়সা তুলতে পারতেছি না। অনেকে টাকা পয়সা দেয়, দিব, দিচ্ছি, এই সন্ধ্যায় নিয়েও সকালে নিয়ে এরকম করতে করতে ভাই অনেক জীবন শেষ হয়ে গেছে। এখন খুবই সমস্যার মধ্যে আছি। টাকা আসলে এমন একটা জিনিস যে টাকা ছাড়া কোনো মূল্য নাই। টাকা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। টাকা থাকলে আপনার মান সম্মান, বন্ধু বান্ধব সমস্ত কিছুই হয়। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে চলতে পারি এবং বাইরে যাইতে পারি। দালাল কি বলে, এ মাসের ভিতরে আমাকে টিকিট দিবে, হয়তো 25 তারিখ 30 তারিখের ভিতরে। দেখা যাক কি হয়। সকলে আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেল, নতুন ইউটিউব চ্যানেল, তো আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটি পান এবং দেখতে পারেন। সেই আশা ব্যক্ত করে আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।